সেদিনকার ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমরা আমার শ্বশুর বাড়ি থেকে এখানে আসছিলাম, তখন শুধু কলামের কাজ কমপ্লিট হয়েছিল। আজকে কতটুকু হয়েছে সেটা আপডেট দেখাবো। এটা হলো আমাদের বাড়ির সামনের রাস্তা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবার আমি আসছিলাম একটু ঘুরতে যে কত দূর হয়েছে করা, তাই আমি একদম সকাল সকাল চলে আসছি যে কতটুকু হলো। তখন তো আমি শুধু দেখিয়েছিলাম কলাম কমপ্লিট হয়েছে, পিলারও দেওয়া হয়নি এবং কোনো চারপাশের গাঁথনিও কিছু হয়নি। আজকে আপনাদেরকে দেখাবো কতটুকু হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের এইটুকু কমপ্লিট হয়েছে। সবাই দোয়া করবেন আস্তে আস্তে যেন আমাদের বাড়ির কাজটা কমপ্লিট হয়ে যায়। এখন দেখতে একটু বাড়ি বাড়ি লাগে, তখন যখন ভিডিও করেছিলাম তখন একদম বোঝাই যায়নি যে এখানে একটা বাড়ি আছে নাকি, ছোট শুধু কাঠের ঘরটাই দেখা গিয়েছে। তবে এখন একটু কাজ আস্তে আস্তে কাজগুলো একটু বাড়ছে করার, আর দেখতেও একটু সুন্দর লাগতেছে। এইটুকু হয়েছে। সবাই দোয়া করবেন আমার শখের বাড়িটা যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। সবারই স্বপ্ন থাকে নিজের শখের বাড়িটা সুন্দর করে সাজাবার। আমারও অনেক স্বপ্ন আছে সুন্দর করে আমার বাড়িটা কমপ্লিট হওয়ার পরে নিজের হাতে সব কিছু একটু একটু করে সাজাবো। ইচ্ছা আছে অনেক কিছু, অনেক প্ল্যান করে রেখেছি, একটু একটু করে সব কিছু সাজাবো। এখন আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আমার আশা পূর্ণ করুক। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।